বন্ধুরা, welcome back to our channel, back to our new vlog. আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি চলে এসেছি। দেখো হচ্ছে শুয়ে আছি এখন, এখন বাজে সকাল 10:30, এখনও ঘুম থেকে উঠিনি, শুয়ে আছি। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। না গো, মিথ্যে কথা বললাম একটু তোমাদেরকে। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। বাড়িতে কাজকর্ম চলছে বলে ভীষণ মানে খাটাখাটনি হচ্ছে, তো কোমরে অসম্ভব যন্ত্রণা হচ্ছে। আর আজকে রান্নার অতটা চাপও নেই, ওই জন্য একটু শুয়ে আছি। চাপ নেই বলাটাও ভুল। আমার বর, তারপরে এরা দুই ছেলে আর কি, তারপরে আমার শ্বশুর, এরা চারজন খাবে, ভাত খাবে। আমি আমার শাশুড়ি খাবো না। তো আর এবছরে পুরো নির্জলা উপোস করবো না, এবছরে একটু মানে ভাত না,
মামা ওখানে যাবে, আমি দেখবো, ঠিক আছে মা?
ঠিক আছে, ভাত না, এই লুচি টুচি কিছু খাবো।
দাদাকে বলতেই দেব।
আর শ্বশুর ওদেরকে ভাত করে দেবো, ওদেরকে ডিমের ঝোল আর ভাত করে দেবো। ডাল টাল করতে গেলে আবার এটা ওটা সেটা করতে হবে, ওই জন্য। তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি, চুলটাও ভেজা, শোকায়ও নি। আর একটা কাণ্ড হয়েছে, এরা দুই ভাই ফোন দেখতে দেখতে আমাদের বাড়িতে যা যা কাজকর্ম হচ্ছে কিছু ভিডিও আমি করে রেখেছিলাম, তো ভিডিওটা তৈরি করার সময় হয়নি, আপলোডও করা হয়নি, তো মানে এডিটিং করার সময় হয়নি, তার জন্য করা হয়নি। এডিটিং করে রাখলে আমি ভাবছি এখন ভালো হতো। আর কিছু এর মানে এই ছোটো ছেলের কিছু ছোটোবেলার মানে অনেক ভিডিওসগুলো ছিল, সেগুলো সব আমার বড় ছেলে ডিলিট। আজকে ওর পরীক্ষা, ওই জন্য আমি ওকে কিছু বললাম না, কিন্তু আমার মাথাটা ভীষণ গরম হয়ে গেছিলো। তা আসলে বকবো, ওই ডিলিট করেছে, কারণ ও ডিলিট টিলিট করতে পারে না। তো কে করেছে ডিলিট ভিডিওগুলো
দাদা।
ভালো করে বলো।
দাদা।
আগে কেশে নাও, কাশি হয়েছে
আরে
বলো।
একটা দাদা করেছি।
দাদা করেছে। আর তুমি আজকে কি খেতে চাইছিলে বাবার কাছে?
মুলালতা না তো।
না না, আর একটা কি বললে না, কি একটা খাওয়া যাক।
বিরিয়ানি।
বলছে চলো আজকে একটু বিরিয়ানিই খাওয়া যাক। তো ওদেরকে ডিমের ঝোল ভাত করে দেবো, তারপরে ধোয়া মাজা করে আমরা লুচি টুচি হোক কিছু হোক করে খাবো, লুচি বা পরোটা যাই হোক করে খাবো। আর নিচে হচ্ছে মার্বেলের কাজ চলছে, আর ওপরে আমাদের ঘরে পুট্টি হয়েছে, ভিডিও করে রেখেছিলাম, সে ভিডিও সব ডিলিট করে দিয়েছে বললামই। তো দেখো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো তো বন্ধুরা, দেখতেই পেলে আমাদের মানে ঘরের কি অবস্থা। এইদিকে দেখো, এখানে হচ্ছে গিয়ে ছেলে রং করার জন্য যে রোলারগুলো হয় না, সেগুলো মিস্ত্রি আনতে বলেছিল, তার জন্য এনেছে তোমাদের দাদা, ছেলে গিয়ে দিয়ে আসছে। আর এখানে বড় ছেলের যেহেতু পরীক্ষা, তাই ওকে পড়াচ্ছে। আর দেখো কীরকমভাবে আমি রান্না বান্না করছি। আর এখন মিস্ত্রিদেরকে একটু চা দেবো, তার জন্য চা দেওয়া হচ্ছে। আর আমি ভয়েসটা এখানে অফ রেখেছিলাম, পরে আমি ভয়েস ক্লিপ দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে নিচে রান্নাঘরে কাজ হচ্ছে, ভীষণ মেশিনের আওয়াজ হচ্ছে, মেশিনের আওয়াজে আমার কোনো কথাই শোনা যাচ্ছিল না, তার জন্য এখানে ভয়েসটা অফ রেখেছিলাম। আর দেখো এখানে রং খানিকটা মানে হয়েছে, এখনও বাকি আছে, তো রং চলছে। আর এই ঘরটা হচ্ছে পুট্টি করা হয়েছে, ঘরটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে রং কমপ্লিট।
বলতেই থাকবো, বলতেই থাকবো।
আর এই যে বিছানা নিচে পেতে নিয়েছি।
পাখাটা ওটা পরিষ্কার করে দিলে ভালো।
হ্যাঁ, পাখা পরিষ্কার করতে বলেছিল তো, ভুলেই তো গেছি, মনেই নেই আমার। পাখা বলেছিল পরিষ্কার করতে।
পাখা চালাবো? হ্যাঁ,
দাঁতগুলো ওখান থেকে আলোতে দাঁতগুলো চকচক।
আমি দেখবো মা।
আচ্ছা চলো একটা সেলফি। আরে আরে পড়ে যাবি রে তুই, ওইদিকে থাক, তুই দূরে থাক, দূরে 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 না থাকলে ফটো উঠবে না।
ভালো হয় ছোট লোকের মতো।
তোকে দেখা যাচ্ছে? দেখ তোকে দেখা যাচ্ছে না।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
হ্যাঁ বাবার কাছে, এই তো এদিকে তাকালে পড়ে যাবি। আমার অন্য কি আনন্দ,
ওখানে নিয়ে এখন
আমার ছেলেদের সাথে আমারও আনন্দ হচ্ছে।
আগে গেলে পাতো না, উঠছে ধুলো টুলো উঠছে, দেখো কি ধুলো উঠছে, দেখো উঠছে কি দেখো।
চলো দেখতেই পেলে আমরা কিরকমভাবে মজাও করছিলাম, আবার কাজও করছিলাম, মানে করেই চলেছি, করছিলাম না, এখনও করে চলেছি। এই কাজ যে কবে কমপ্লিট হবে জানি না, তো পরিষ্কার করেই যাচ্ছি করেই যাচ্ছি, আবার সেই ধুলো বালি নোংরা ময়লা হয়েই যাচ্ছে। আর আমাদের রুমটা যেহেতু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, যার জন্য আমরা নিচে বিছানা করছি। তো পরে অন্য কিছু ব্যবস্থা করব শোয়ার জন্য, সেটাও তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ার করব অবশ্যই। আর দেখো এখানে আমার বর হেল্প করছে, তো ও বিছানাপত্র সব রেডি করেই দিয়েছে।
আমিও করছিলাম, কারণ একার দ্বারায় তো এত ভারী ভারী সব এনে হয় না না, ওই জন্য। তো চলো দেখতে থাকো। এই দেখো বর হচ্ছে করছে বিছানা, ওকে দিয়ে আজকে বেশি খাটানটা আমি খাটাচ্ছি। আর বিছানা মানে হচ্ছে ধুলো। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কিন্তু তাও পরিষ্কার হয়ে ওঠে না। তো চলো টাটা, ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।